আসসালামু আলাইকুম এখানে মাছগুলো দেখতেছেন সোনালী রুই মাছ যা আগে ভিডিও দিয়েছিলাম এখন যে ভিডিও দিচ্ছি এই মাছের ক্ষেত্রে গুণাগুণ সম্পন্ন ওতে বলে দেব তার মাধ্যমে রয়েছে মাছ চাষের সফলতা কীভাবে পাবেন বেশ দেখা গেছে যে পুকুরে মাছগুলো সারিবেন সেই পুকুরের মাধ্যমে যে কোনো মাছের সাথে আপনি মানানসই হিসাবে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারেন তার মাধ্যমে রয়েছে কিছু পরিমাণের খাদ্য অতে আপনার সংকটটা রাখবেন না খাদ্য অতিরিক্ত ব্যবহার করবেন না যা বলা হয় অন্য অন্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো আপনারা ব্যবহার করবেন কিভাবে এই মাছগুলো দিতে পারবেন অন্য অন্য মাছ দেওয়ার পূর্বে মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে দশটা কিংবা পনেরোটা ওতে বিশটা এই মাছগুলো যদি আপনারা একাধিকভাবে চাষ করতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে সেক্ষেত্রে দেখা গেছে একাধিক চাষ করলে আপনার পুকুরে মাছ দিতে হবে প্রতি শতাংশে চল্লিশটা থেকে পঞ্চাশটা এভাবে মাছগুলো দিয়ে আপনারা সফলতা পাবেন মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন সম্পূর্ণ অনায়াসে তার মধ্যে রয়েছে আর কিছু বর্ণনা দিয়ে যায় মাছের ক্ষেত্রে রোগ যাবে না ওতে কিংবা মটালি হার খুবই কম থাকে মাছগুলো কীভাবে সঠিকভাবে পাবেন তিন থেকে চার মাস পরপর ওতে মাছের যে খাদ্যটা দেবেন এক মাস কিংবা পনেরো দিন পরপর পুকুরে একটা জাল টান দেওয়ার ব্যবস্থা করবেন মাছ যদি এই মাথা থেকে ওতে অন্য মাথায় ধরতে তাহলে মাছগুলো সঠিকভাবে আরও গুণত্ব বৃদ্ধি হয়ে থাকে এই মাছের ক্ষেত্রে আপনার পুকুরে সার দিতে হবে কতটুকু পুকুরে সার দিতে হবে টিএসপি সার দিবেন দুশো থেকে তিনশো গ্রাম করে প্রতি শতাংশে তার মাধ্যমে রয়েছে ইউরিয়া দিতে হবে আপনার দুশো থেকে আড়াইশো গ্রাম করে প্রতি শতাংশে এভাবে আপনারা সারগুলো ব্যবহার করবেন পুকুরের মাধ্যমে অতএব যদি মাছের খাদ্য খৈল কোড়া এগুলো ব্যবহার করতে পারেন তাহলে ভালো হবে খোলটার মাধ্যমে আপনার সার ইউজ করতে পারবেন ইউরিয়া সার যা ইউরিয়া সারটা দেওয়ার পূর্বে খোলের মাধ্যমে মাছগুলো নরম হয়ে থাকে মাছগুলো আরও দ্রুত বাড়বে তার জন্য রয়েছে আপনার আড়াই মাসের মাছগুলো সফলতা আসবে তিন মাস তিন মাসে এক একটা প্রায় এক কেজি অথবা আষ্টশো থেকে নয়শো গ্রাম ওজন আসবে এতে মাধ্যমে দেখা গেছে আরও কোয়ালিটি পাবে জানার জন্য মাছগুলো কিভাবে সফলতা পাবেন আর বিস্তারিত জানতে হলে সমস্যা দেখা দিলে কমিটে জেনে নেবেন আমাদের ঠিকানা ময়মসিংহ জেলা